মনের থেকে তওবা বলতে দেরি, আল্লাহ বলে আমি মাফ করতে দেরি করব না। ওয়ালা উবালি, আমি তাকাই দেখব না তুই কত করলি। ওই মানুষটা কে আল্লাহ জানোয়ার কোনোদিন বলতেন না, কিন্তু বললেন কেন? যে মানুষের মতো মানুষ না হওয়ার কারণে। বিদায় আমার কথা শুরুটা ছিল, আবারও আমি যোগসূত্র মিলায়া দিতেছি। মার পেটে দেহরূপী মানুষটা তৈরি হলো বটে, কিন্তু আমি ওই মানুষ হব কি করে যেই মানুষের প্রশংসা এতক্ষণ পর্যন্ত শুনলাম, ওই মানুষটা হব আমি কোন পরিবেশে? কোন পরিবেশে আমি ওই মানুষটা হব? কোথায় গেলে ওই মানুষটার মতো মানুষ আমি হব? এটার জন্য দুনিয়াতে কয়েকটা পরিবেশ নির্ধারিত আছে। মানুষ যদি ওই পরিবেশগুলাকে মনে প্রাণে, যেমন মার পেটের ভিতরে 10 মাস পর্যন্ত বসা ছিল, না নড়া না চড়া, হাদিসে আছে আল্লাহ নিজে বলতেছে, আল্লাম তুকাল জুলুসাফি বাতনি উম্মি, তোমাকে আমি বসা শিখাইছি মার পেটে, যার কারণে দুনিয়াতে আইসা তুমি বসতে পারতেছ। 10 মাস আমরা বসা ছিলাম। যদি যেরকম মার পেটে 10 মাস বসা ছিল, যদি পারফেক্ট মানুষ হওয়ার জন্য দুনিয়ার কয়েকটা পরিবেশ আছে, এই পরিবেশের ভিতরে যদি মনোযোগীর সাথে মৌত পর্যন্ত নিজেকে টিকায় রাখতে পারে, মৌত পর্যন্ত, মৌত পর্যন্ত। আমি তো অল্প কয়েকটা বললাম, বললাম না যে দেখাইলে আপনাকে সারা রাত্র দেখানো যায় যে এমন মানুষ, এমন মানুষ, এমন মানুষ, এমন মানুষ। আমি অল্প কয়েকটা দেখাইলাম। যদি চান যে আমিও এরকম মানুষ হতে চাই, ওই মানুষ হবে ওই মানুষ যাকে দেখা ডেলি জান্নাত আল্লাহর কাছে বলবে, আল্লাহ একে আমাকে দিয়া দেন। কে বলবে? আরে জান্নাত বলবে। কি বলবে? আল্লাহ একে আমাকে দিয়া দেন। আল্লাহ বলবে, তুই চাইলি না দিয়া কি পারি, যা দিয়া দিলাম। জান্নাত বলবে, জান্নাত, জান্নাত বলবে ডেলি। এই জন্য হাদিসে আছে, তুমি 7 বার জান্নাত চাও, আল্লাহুম্মা আসআলুকাল জান্নাহ, করেন আমার লগে, আল্লাহ আমি জান্নাত চাই, 7 বার বলেন, অষ্টমবার জান্নাত বলবে, আল্লাহ এই ব্যক্তিকে আমি চাই, আমি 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 আমি। এতক্ষণ তো ও চাইছে, এখন আমি ওকে চাই।
ওই মানুষটা হওয়ার জন্য কয়েকটা পরিবেশ আছে। আফসোস, না বুঝতে পারলাম, না বুঝাইতে পারলাম। দোষ তো আমার কাঁধেই নিতেছি, আমি বুঝাইতে পারি। যদি বুঝাইতে পারতাম তাহলে আমার যুবক সমাজ এরকম হতো না, আমাদের পুরুষ সমাজ এরকম হতো না, আমাদের নারী সমাজ এরকম হতো না, আমাদের পরিবেশটা এরকম হতো না। রব্বে কাবার কসম, আমাদের পরিবেশটা এরকম হতো না, মুসলমানের এই দূর অবস্থা হতো না। আজকে মুসলমানের দূর অবস্থা হতো না, এরকম দূর অবস্থা। হয় দোয়া করতে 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 চোখের পানি শেষ হয়ে যেতেছে, কিন্তু দোয়া কবুল হয় না। মুসলমান আজকে সারা দুনিয়ার বিনোদনের পাত্র হতো না। ফিলিস্তিন দেখেন কি অবস্থা চলতেছে, সারা দুনিয়ার মুসলমানই দেখেন, হবে না কেন? আমি তো ঘুরে আসলাম, কালকেই তো আমি দুপুরে পড়ছি বাংলাদেশে, এক মাস পরে। আমি গত 18 তারিখে দেশ থেকে বাহির হয়েছি, আসছি গত 18 তারিখে, কালকে দুপুরের সময় আমি ল্যান্ড করছি। ইংল্যান্ড, কানাডা, মিশর, সৌদি হইয়া তারপরে বাংলাদেশে আসছি। মুসলমানের এই দুরবস্থা হতো না, কসম খোদার, যদি বুঝতো আর বুঝাইতে পারতাম। আফসোস, জাদু তো আমার কাছে নাই যে আমি যুবকদেরকে বুঝাবো। ওই মানুষ হও, ওই যুবক হও, যেই যুবকে তুমি রাস্তা দিয়ে হাঁটবে। শোনো শোনো, আমি তো বস্তুর কথা বললাম, এখন আল্লাহর কথা বলি। ডাইরেক্ট আল্লাহ বলতেছে যুবককে, লাউলা শাবাবা খুশা, ও যুবক তুই যদি জমিনে না থাকতি তাহলে আকাশ লোহার, জমিন তামার, কাউকে আমি পালতাম না। পাঁচ বেলা ডাকি তারপরও আসে না। ডেলি পাঁচবার, মাসে 150 বার, বৎসরে 1800 বার আল্লাহ ডাকে, তারপরও আসে না। অথচ দুনিয়ার ডাকে সাড়া না দিলে হয় কত কিছুই না বুক করতে হয়। জেলও দেখতে হয়, হাতকড়িও দেখতে হয়, বেড়িও দেখতে হয়, না জানি কত কিছু দেখতে হয় দুনিয়ার মানুষের ডাকে যদি সাড়া না দেয়। আর আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, যার 24 ঘন্টা আমরা মোহতাজ। আমার তো বিবেকে ধরেই না, আমি আমাকে বুঝাইতেই পারি না যে একটা মানুষ 24 ঘন্টা যে স্বীকার করে আমি আল্লাহর মোহতাজ। কি মোহতাজ না? যদি মোহতাজ না হইতো তাহলে এটা বাংলাদেশের পত্রিকায় কেন উঠলো?
স্বাভাবিক শ্বাস নেওয়ার জন্য শিল্পপতি 2020-এ নিজের সমগ্র সম্পত্তি লেখা দেওয়ার জন্য প্রস্তুত ছিল এবং তার মুখ দিয়ে বাহির হয়েছে, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমার সমগ্র সম্পত্তি আমি তোমাদেরকে লেখা দিব। পত্রিকা উঠান, মিডিয়ায় সার্চ করেন, নাম সহ চলে আসবে। 24 ঘন্টা শ্বাস নিতেছি, আল্লাহরটা ভোগ করতেছি, তারপর আমি আল্লাহকে বৃদ্ধাঙ্গুল দেখাই তো দেখাই কি করে? ডাকে আল্লাহ, 24 ঘন্টা আল্লাহর মোহতাজ। যদি বন্ধ করে দেয় শ্বাস, দুনিয়ার কোনো ভেন্টিলেটর নাই, শ্বাস নিয়ে দেখাবে, ভিতরে ঢুকায় দেখাবে, যদি বন্ধ করে দেয়। হায়, ওলামা মানবে কি মানবে না জানি না, কিন্তু কিতাবে লেখা পাইছি প্রত্যেক শ্বাসে নাকি ফেরেশতা আল্লাহকে বলে আমসিক আও আতরুক, আল্লাহ বন্ধ করে দিব না খোলা রাখবো? তা আল্লাহ উপর থেকে হুকুম দেন উতরুক ওয়ালি আবদি আজাল, খোলা রাখ, আমার বন্দার জন্য সীমা রেখা দেওয়া আছে, যেদিন সীমা রেখায় পা দিবে ওই দিন তোকে বলবো টানবে তো ছাড়তে দিবি না, ছাড়বে তো টানতে দিবি না। যে 24 ঘন্টা আল্লাহর শ্বাসের মোহতাজ, অক্সিজেনের মোহতাজ, সুস্থতার মোহতাজ। হ্যাঁ, খাওয়ার লেগা মানুষ কত পাগল, ঠিক না? কি টঙ্গিবাড়ি বাজারে নাই ফাস্টফুড? হ্যাঁ, পিজা সিজা নাই? খায় না, খায় না? হ্যাঁ, খাওয়ার লেগা পাগল, খাওয়ার পরে বাড়ি করার লেগা পাগল। যদি বাইর না করলো, হ্যাঁ, কতজনই তো এইখানে আছে ফুড পয়জন খাইছে আর ভিতরে যে খাওয়া পয়জন হয়ে গেছে, রাতের বেলা ঢাকা শহরে নিয়ে গেছে, সকালে কয়েক বান্ডেল দিয়ে চলে আসছে। হইতে পারে এখানে কেউ আছে, মনে হয় বোঝেন নাই। সকালবেলা রিপোর্ট কি বেরিয়েছে? ফুড পয়জন, কি হজম হয় নাই, বাস। ওই আল্লাহ ডাকে 24 ঘন্টা, যার মোহতাজ ওই আল্লাহ ডাকে, তারপরও আসে না। 99 নাম তো দেখবে দূরের কথা, যদি 99 নাম দেখতো তাহলে তো আরো সহজ হতো। 99 নাম তো দেখেই না, অর্থ তো দেখেই না কেউ, একজনও এখানে নেই। যুবকরা সারা রাত্র নেটে পড়া থাকে, জিজ্ঞেস করেন ওই সময় মোবাইল হাতের দিকে রাখে যখন আর চোখ দেখতে পারে না, অনেকক্ষণ চেষ্টা করে খুলা খুলা দেখার জন্য, যখন চোখ বলে না আমি আর খোলা থাকতে পারতেছি না, তখন মোবাইলটা রাইখা শোয়। কিন্তু এদেরকে জিজ্ঞাসা করেন একবারও আল্লাহর 99 নাম দেখে নাই।
আপনারা যারা শিক্ষিত একবারও কেউ বলতে পারবেন না এই জীবনে 99 নাম দেখছেন, অর্থ দেখছেন। রাগ হয় না, পায়ে হাত রাখি, কোনো পীরের মুরিদও বলতে পারবেন না যে আমি 99 নামের অর্থ দেখছি। কোনো তিন চিল্লালাও বলতে পারবে না আমি 99 নামের অর্থ দেখছি। তাহলে আপনি আল্লাহকে চিনলেন কি? কি চিনলেন আল্লাহকে? কি চিনলেন? পদবি যদি জানেন না তো পরিচয় আর কি বুঝলেন? কি পদবি বোঝেন? কি পদবি বোঝেন না মনে হয়? হ্যাঁ, আরে পদবি বোঝেন, আবার বংশ পদবি না কিন্তু, চাকরি পদস্থ পদবি। শুনলে তো মাঝে মাঝে পেশাবও বেড়ে যায়, ঠিক না? কি কিন্তু আল্লাহর পরিচয় তো জানলাম না যে কোন আল্লাহ ডাকে। উচিত তো ছিল কমসে কম 99 নামের অর্থ জীবনে একবার দেখা, তাইলে তো একটু পরিচয় খুলে আসতো যে আল্লাহ শুধু কি আল্লাহ? আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুল রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ তো 99 পদের মালিক, ওই আল্লাহ ডাকে। তো যেটা বলতেছিলাম, দেহরূপী মানুষটা যদিও মার পেটের পরিবেশে তৈরি হয়েছে, কিন্তু ওই মানুষ, যেই মানুষটাকে আল্লাহ সালাম দিবে, সৃষ্টিও সালাম।
শারীরিক দেহের মানুষটা তো মার পরিবেশে তৈরি হয়েছে, পেটের পরিবেশে তৈরি হয়েছে, কিন্তু ওই মানুষটা আমি কোন পরিবেশে তৈরি হব, ওটার জন্য মৃত্যু পর্যন্ত যদি কয়েকটা পরিবেশের সাথে নিজেকে নিজে আবদ্ধ রাখতে পারি, মৃত্যু পর্যন্ত হইতে হবে, সাধ্য পর্যন্ত, যতক্ষণ সাধ্য কুলায়। তার ভিতরে একটা পরিবেশ হলো মসজিদের পরিবেশ। কি? মসজিদের। যদি আমার কথা সত্য না হইতো তাহলে আল্লাহর রসুল কোনোদিন বলতেন না, আর আল্লাহর রসুলও কখনো বলতেন না যদি আল্লাহ না বলতেন। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ না বললে কোনোদিন বলতেন না যে যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, আসতে দেখো, তার ইমানদারির সাক্ষী দিতে পারো, দিতে পারো না সাক্ষী দাও, সে যেন ইমান কি ইমান, আরে বলেন না ইমান, ইমানদারির সাক্ষী দাও। সকাল সন্ধ্যা যাকে মসজিদে আসতে দেখো, বাশশিরিল মাশাইনা ফিল যুলামি বিন-নূরি তাম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন পরিপূর্ণ নূরের সুসংবাদ তাকে দিয়া দাও। প্রথম হইল মসজিদের পরিবেশ। বুঝাইতে পারলাম? কিসের পরিবেশ? কিসের পরিবেশ? যে যত বেশি মসজিদের পরিবেশে আসবে। আরেক হাদিস আছে, মান আলিফাল মসজিদ আলিফাহুল্লাহ। আল্লাহ বলে যে মসজিদের পরিবেশকে যত ভালোবাসবে, ও ভালোবাসার মাত্রা যতটুক দেখাবে, আমি আল্লাহ ওকে ভালোবাসার মাত্রা এর চেয়ে বেশি দেখাবো। আরেকটা হাদিস দিতেছি, মান জাআলা বাইতাল্লাহি বাইতাহু, আমার ঘরটাকে যদি নিজের ঘরই বানায় নেয়। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখছে, উলামারা বুঝবে। কিতাবের নাম হইল, রেসালার নাম হইল সাহাবা আইনা কাদাও হায়াতাহুম, সাহাবারা জিন্দেগি কোথায় কাটাইছে। ছোট আরবিতে লেখছেন, পাওয়া যাবে কি জানি না আমি, কিন্তু পড়ার সুযোগ হয়েছিল আমার, এই জন্য বলতেছি। উনি লেখছেন সাহাবা জীবন কোথায় কাটাইছেন। আল্লাহ বলছে যে আমার ঘরটাকে নিজের ঘর বানায় নিবে, অর্থাৎ প্রয়োজনের পরে আমার ঘরে ছুটা এসে বসে থাকবে, প্রয়োজন যতটুক অতটুক বাহিরে থাকবে, প্রয়োজন শেষ আমার ঘরে এসে বসে থাকবে, নিজের ঘর বানায়া, নিজের ঘর মনে করে আমার ঘরেই বসে থাকবে। তো আল্লাহ বলে তার কয়েক জিনিসের জিম্মাদার আমি নিজে হয়ে যাই। কাফালাল্লাহু লাহুর রাহা ওয়ার রহমা, তার সুখ শান্তির দায়িত্ব আমার উপরে, রহমতের দরজা আমি তার উপরে খুলা দিই, আমার দায়িত্বে আমি তাকে পুলসিরাত পার করায়া জান্নাত দিয়া দিব। তাহলে প্রথম পরিবেশ হলো কি? বুঝাইতে পারলাম? কোন মানুষ হওয়ার জন্য? মানুষরূপী মানুষ হওয়ার জন্য পরিবেশ ছিল মার। আর যদি ওই মানুষ হতে চাই যেই মানুষের অল্প কিছু আমি বর্ণনা দিলাম, ওই মানুষ যদি হতে চাই, তাহলে প্রথমে আমাকে আর মসজিদের পরিবেশের ভিতরে মৌত পর্যন্ত নিজের জীবনটাকে আবদ্ধ করতে হবে। দ্বিতীয় আরেকটা পরিবেশ আছে, সেটা হলো মাদ্রাসার পরিবেশ। কি? কি? মাদ্রাসার পরিবেশ। এই জন্য আল্লাহ রসুল বলছে আলিমান আও মুতাআল্লিমান, এই দুটা যদি নাও হইতে পারো তো মুঈনান আও মুহিব্বান। এক তো হলো তুমি সাহায্য সহানুভূতি দ্বারা ওই পরিবেশের সাথে আবদ্ধ থাকো, আর যদি তা সম্ভব না হয় কমসে কম ভালোবাসা দিয়া হইলেও আবদ্ধ থাকো। কি দিয়া? ভালোবাসা দিয়া। এটা হলো দ্বিতীয় পরিবেশ, মসজিদ। তৃতীয় পরিবেশ হলো হক্কানি আলেম ওলামা। কি? হক্কানি আলেম ওলামা, এদের পরিবেশে থাকো, এদের সঙ্গে থাকো, সঙ্গতে থাকো, এদের সঙ্গতে। কুনু মা সাদিকিন, এদের সঙ্গতে থাকো, হক্কানি আলেম ওলামা। চতুর্থ পরিবেশ হলো আল্লাহ ওয়ালাদের সঙ্গে থাকো। কি? আল্লাহ ওয়ালাদের সঙ্গে থাকো, হক্কানি আল্লাহওয়ালা, হক্কানি আল্লাহওয়ালা, এদের সঙ্গে থাকো, এদের সঙ্গে। যদিও জানি না টঙ্গিবাড়ির ওলামা মানবে কি মানবে না, আপনারাও বুঝবেন কি বুঝবেন না যে হক্কানি আলেম ওলামা কোথায় পাবো টোকায়া। তো কিতাবে এটার পাঁচটা কথা লেখছেন। পাঁচ জিনিসের থেকে পাঁচ জিনিসের দিকে যে ডাকে, বলছে লা তাজলিসু ইন্দা কুল্লি আলেম, প্রত্যেক জুব্বাওয়ালা দেখলেই আলেম মনে করো না।
ইল্লা আলিমুন ইয়াদুকুম মিন খামসিন ইলা খামসিন, যে পাঁচ জিনিসের থেকে পাঁচ জিনিসের দিকে ডাকে এদের কাছে বসো। মিনা শাক্কি ইলাল ইয়াকিন, সন্দেহযুক্ত জিনিসের থেকে ইয়াকিনি জিনিসের দিকে ডাকে। মিনা রিয়া ইলাল ইখলাস, যে রিয়ার থেকে ইখলাসের দিকে তোমাকে ডাকে। মিনাল কিবিরি ইলা তাওয়াদু, অহংকারী থেকে তোমাকে তাওয়াজুর দিকে ডাকে। মিনার রগবাতি ফিদ দুনিয়া ইলা সুহুদ, যে তোমাদেরকে দুনিয়ামুখী থেকে আখেরাতমুখী করে। অমিনাল আদাওয়াতি ইলা নাসিহা, আদাওয়াতের থেকে না, দুশ্মনির দিকে ডাকে না, বরং দিনের দিকে ডাকে, নসিহতের দিকে ডাকে। এই পাঁচ জিনিসের দিকে যে ডাকবে তার কাছে বসো। তাহলে তৃতীয় পরিবেশ হলো আলেম ওলামাদের সাথে সংযুক্ত থাকা। চতুর্থ পরিবেশ হলো মাদ্রাসা মক্তব তো নাই নাই। বাংলাদেশে মক্তব, মাদ্রাসা, হেফজোখানা, শুধু হেফজোখানাই 40,000-এর উপরে। কি বলেন? টঙ্গিপাড়ার বলুক না ওলামারা, ছোট বড় মাদ্রাসা কয়টা? 400-500-র উপরে হবে না? হবে না? কি কয় হুজুররা, হবে? এই গ্রামেই বলে 5টা। তাইলে ইউনিয়নে কয়টা এবার পাবেন? মহিলা দুইটা, পুরুষ দুইটা, তিনটা, পাঁচটা বলে। তাইলে চিন্তা করেন, এই পরিবেশ, আলেমদের পরিবেশ বাংলাদেশের মতো কোথাও নেই। আল্লাহওয়ালাদের পরিবেশ বাংলাদেশের মতো কোথাও নাই। এত আল্লাহওয়ালা দুনিয়ার কোথাও নাই। পঞ্চম একটা পরিবেশ আছে, পঞ্চম একটা পরিবেশ আছে। চারটা তো বললাম, একটা মসজিদের পরিবেশ, আরেকটা মাদ্রাসার পরিবেশ, আরেকটা হক্কানি আলেম ওলামাদের সাথে সংযুক্তের পরিবেশ, আরেকটা হলো আল্লাহওয়ালাদের সাথে সংযুক্তের পরিবেশ, আরেকটা হলো আলেম ওলামাদের তত্ত্বাবধানে আল্লাহর রাস্তার পরিবেশ। আলেম ওলামাদের তত্ত্বাবধানে আল্লাহর রাস্তার পরিবেশ। পাঁচটা পরিবেশ আপনি আপনাকে আবদ্ধ করেন। যদি পাঁচশোটা নাও পারেন, পাঁচশোটাই যে একজন পারবে কোনো কথা না, নাও যদি পারেন, পাঁচশোটা যদি নাও পারেন, পাঁচশোটা যদি নাও পারেন, সাধ্য অনুযায়ী যেই কয়টা পারেন, কিন্তু একটা জিনিস না করার সাথে কোনোদিন যেন আপনার থেকে না হয়, সেটা হলো হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের উপরে কখনো যেন আঙ্গুল না উঠা ব্যতীত, আঙ্গুল যেন না ওঠে, আঙ্গুল না উঠা ব্যতীত আপনি কমসে কম মসজিদের পরিবেশকে নিজে ধরে রাখেন। লেখা রাখেন আমার কথা, ওলামারা হয়তো নাও মানতে পারে, কিন্তু আমি কিতাবে পাইছি, আমার কাছে রেফারেন্স আছে। একদিন এই মসজিদের পরিবেশ আপনাকে জান্নাতে নেওয়া যাবে, নেওয়া যাবে, নেওয়া যাবে, নেওয়া যাবে, নেওয়া যাবে। রব্বে কাবার কসম, নেওয়া যাবে। হইতে পারে মসজিদের ভিতরে বসায়া আপনাকে নেওয়া যাবে, কেননা কেয়ামতের আগে আল্লাহ মসজিদ উঠায় নেওয়া যাবে। মসজিদকে ধ্বংস হইতে দিবে না, মসজিদকে উঠায়া আল্লাহ নিজের ঘরকে উঠায়া নিয়ে যাবেন। হইতে পারে ইঙ্গিত আছে এক জায়গায় কিতাবে পাইছি আমি, রেফারেন্স চাইলে কেউ দিতে পারি, এইখানে দিব না, পরে চাইলে দিতে পারি। হইতে পারে মসজিদের ভিতরে বসায়া নেওয়া যাবে, বসায়া মসজিদ পুলসেরাত পার করায় দিবে। কমসে কম ওলামায়ে কেরামের উপরে, হক্কানি আলেম আর আল্লাহওয়ালাদের উপরে আঙ্গুল উঠানো ব্যতীত যে এদের উপরে আমি আঙ্গুল উঠাবো না, মসজিদের সাথে নিজেকে সংযুক্ত করেন। আফসোস, মুসলমানের দুরবস্থার কারণ মনে হয় এটাই হয়ে গেছে। আর এটা সত্যায়িত মিলে এই জন্য, আমি আগেও বলছি এখনো বলতেছি, ইহুদিদের কিতাবে লেখা আছে যেই দিন ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। এর আগে মুসলমান চিৎকার দিবে, বিজয়ের পালা শুরু হবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে যেদিন জুমার ফজর সমান হবে ওই দিন মুসলমানদের অটোমেটিক বিজয়ের পালা শুরু হবে। ওই বিজয় আর কেউ ঠেকায় রাখতে পারবে না, সারা দুনিয়া মিলে রাখতে পারবে না ঠেকায়া, যেদিন জুমার ফজরের জামাত সমান হবে। আর ওটা হবে যখন মুসলমান নিজেকে মসজিদের পরিবেশে আবদ্ধ করবে। বিদায় পায়ে হাত দিয়া বলি, বিশেষ করে যুবকদেরকে বলি, আজকের থেকে তওবা করে অঙ্গীকার করো।
নাইলে এই ছোট জীবনটা শেষ হয়ে যাবে, দেখতে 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 জীবন শেষ হয়ে যাবে। হ্যাঁ, বুড়াদের এখনো মনে আছে, এখনো মনে আছে লঙ্গি উপরে থুইয়া পুষ্কুনিতে কয়বার ঝাঁপ দিছে, এটা এখনো মনে আছে না মনে নাই? অনেকের মনে নাই। কি রাগ হয়ে গেলেন? হ্যাঁ, মনে নাই অনেকের? লুঙ্গি উপরে ফালায়া থুইয়া পুষ্কুনিতে চাপ দিছে, ঠিক না? কি কন? আগে তো পুষ্কুনির বিক্রমপুরের মাছ ছিল সেরা মাছ, ঠিক না? এখন তো নাই, ঠিক না? কি আছে নাকি এখন? পানি নাই, মাছ হইব কোত্থেকে? আগে তো পানি ছিল, ঠিক না? হ্যাঁ, আমার মনে আছে বৎসরে একবার আসতাম শুধু কই মাছ নেওয়ার জন্য। হ্যাঁ, বিলে না, 16 ঘর আসতাম, 16 ঘর, 16 ঘর আসতাম খালি কই মাছ নিতে। কই মাছ এত বড় বড় কই, প্লেটে একটা দিলে মাথা বাইরে, লেঞ্জা বাইরে, ঠিক না? এক সময় ছিল, ওই দিন মনে আছে, দেখতে দেখতে এখন দাগ পড়া গেছে, ঠিক না? বুড়া হয়ে গেছি, একদিন চলে যাব, কসম খোদার, চলে গেলে চলবে না, ওই মানুষ হয়ে গেলে লাভ হবে, যেই মানুষের বর্ণনা দিলাম। এই জন্য চলেন আজকে তওবা করা, বিশেষ করে যুবকদেরকে বলি পায়ে হাত দিয়া যে আজকের থেকে অঙ্গীকার করো যুবক, সবাই অঙ্গীকার করি যে কমসে কম মসজিদের পরিবেশে নিজেকে আবদ্ধ করব। কি করবেন? আগে তওবা করেন, মনে মনে করলেন, নাইলে কোন সবাই মিলা রাত্রের 3 ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে, কমপ্লিট। আল্লাহ এখন আকাশে ডাক দিতেছে, হালমিন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি আমি মাফ করে দিব। চলেন মনের থেকে আজকে সবাই মিলে আল্লাহর কাছে তওবা করি, বলি মনের থেকে হাত উঠায় আল্লাহ তওবা করলাম, বলেন আল্লাহ আল্লাহ তওবা করলাম, আপনি আমাদের গুনাহ খাতা মাফ করে দেন। তারপরে অঙ্গীকার করি আজকের থেকে মসজিদের পরিবেশে আবদ্ধ হবে।
হ্যাঁ, পারবেন? পাক্কা? মসজিদের পরিবেশে, মাদ্রাসার পরিবেশে, আমি তো বলি বাংলাদেশিদেরকে আল্লাহ সবচেয়ে বেশি জিজ্ঞাসা করবে। আমি দুনিয়া ঘুরা বলতেছি, এই পরিবেশ আল্লাহ কোথাও দেন নাই। এত মাদ্রাসা, এত মসজিদ, যার কারণে বাংলাদেশ সদা সর্বদা বিপর্যয়ের থেকে বেঁচা যায়। ভূমিকম্প বাংলাদেশে শতবার আসছে, কিন্তু কোনো বিপর্যয় আজ পর্যন্ত ঘটে নাই। 10 নম্বর বিপদ সংকেত বাংলাদেশে ফ্ল্যাগ বহুতবার উঠছে, কিন্তু কোনো বিপর্যয় বাংলাদেশে ঘটে নাই। এরকম করোনায় কোনো বিপর্যয় বাংলাদেশে ঘটে নাই। যখনই কোনো বিপর্যয় আসতে চায়, তো বাংলাদেশের মানুষ ভাবে যে সব কিছু বুঝি শেষ হয়ে যাবে, কিন্তু পরক্ষণে দেখা যায় আলহামদুলিল্লাহ, আমাদের দেশে তেমন কোনো বিপর্যয় ঘটে নাই। করোনার পরে বলছে মানুষ না খায়া মরা যাবে, ঠিক না? কি কিছু হইছে? হ্যাঁ, হইছে নাকি? কিচ্ছু হয় না। আলহামদুলিল্লাহ, সবার জীবন চলছে না চলে নাই? হ্যাঁ, আল্লাহ ভালো চালাইতেছে। আপনারা জানেন না, আমি দুনিয়া ঘুরি বিদায় বলতেছি, এই মাটির ভিতরে যে বরকত আছে, এটা যদি এই দেশের মানুষ জানতো আর যদি উঠাইতে পারতো, তাহলে আমরা বরকত বেচা চলতে পারতাম, বরকত বেচা। কসম খোদা, এই মাটির ভিতরে যা বরকত আছে, এই মাটিওয়ালারা মাটিকে চিনে নাই। এই মাটির ভিতরে কি বরকত রাখছে আল্লাহ, কতটুক ভালোবাসে আল্লাহ এই মাটিকে। সত্য এটাই, সত্য এটাই। এই জন্য মেরে দোস্ত, আসেন এই পরিবেশগুলার সাথে নিজেকে নিজে আবদ্ধ করি, মসজিদের সাথে, মাদ্রাসার সাথে, আলেম ওলামার সাথে, যার যেটা পছন্দ হয়, আল্লাহওয়ালাদের সাথে, আলেম ওলামাদের সাজেশন অনুযায়ী আল্লাহর রাস্তার সাথে আমরা নিজেদেরকে আবদ্ধ করি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।